নমস্কার, অর্পিতার খামখেয়ালি গল্পে আরও একবার সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। খুব দেরি করেই হোস্টেলে উঠেছিলাম, উঠে দেখছি হোস্টেলের লাইনে খাবারে দেখছি সেই দিয়েছে ভাত আর মাছের ঝোল। সত্যি বলতে ওদের মাছের ঝোল খাওয়ার মতোই নয়। তো আমরা ভাবছি কি খাওয়া যায়, তো ছিল হচ্ছে মুগ ডাল। অগত্যায় সেই মুগ ডালটাই এরকমভাবে বানিয়ে নিয়েছিলাম। প্রথমে দিয়ে দিয়েছিলাম হচ্ছে ঘি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে পাঁচ ফোড়ন, আর একটা কাঁচা লঙ্কাও কিন্তু আমি ফোড়নে দিয়েছি। আমি আজকে পুরো রান্নাটা ঘি দিয়ে করব, আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন। ফোড়ন থেকে যখন খুব ভালোভাবে স্মেল বেরিয়ে আসবে তখন আমি কেটে রেখেছিলাম কিছু সজনে ডাঁটা, সেটাকে দিয়ে দেব। সজনের ডাঁটা দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তার তারপর আমি এখানে ব্যবহার করব কেটে রাখা টমেটো। টমেটো সমেত সজনের ডাঁটা আর যে ফোড়ন দিয়েছিলাম সেগুলোকে বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আমি এখানে আর কোনো সবজি ব্যবহার করছি না, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আরও সবজি এখানে কিন্তু অ্যাড করতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এখানে লবণের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আমি যখন ডালটা ব্যবহার করব তখন আর লবণ দেব না। আপনারা আপনাদের এখানে স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। এবার দিয়ে দেব হচ্ছে জিরে গুঁড়ো আর হচ্ছে একটু হলুদের গুঁড়ো। আমি প্রত্যেকবারই বলি, আমি খুব কিন্তু কম উপকরণ দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি। যারা বাইরে থাকেন কর্মসূত্রে হোক বা পড়াশুনোর ক্ষেত্রে হোক, আমাদের মতো যারা ভুক্তভোগী তাদের যেন একটু হলেও উপকারে আসে। তো সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি কিন্তু দিয়ে দেব হচ্ছে মুগ ডাল। এবার মুগ ডাল দিয়ে পুরো সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
আমি এবার এই যে মুগ ডালটা দিয়েছি, আমি এর আগে মুগ ডালে যা উপকরণ করেছি কিনা ডাল আগে সেদ্ধ করে নিয়েছি। এবার কিন্তু আমি ডাল আগে সেদ্ধ করিনি, এখানে পুরো উপকরণের সাথে ডালটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। যখন দেখছি ডালটা থেকে খুব ভালো স্মেল বেরোচ্ছে, তখন আমি ডালে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আমি এভাবেই আজকে ডালটি তৈরি করেছি। আর সত্যি বলতে হাতে একদম বেশি সময় ছিল না, সেই জন্য চটজলদি এরকমভাবেই আমি ডালটি করে নিয়েছি। এই পর্যায়ে অবধি যেসব বন্ধুরা আমার ভিডিও কন্টিনিউ করছেন তাদেরকে বলবো প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, আপনাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো সেগুলো কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা আমার পরিবারে নতুন যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি যখন জল দিয়ে দিয়েছি জলটি কিন্তু ভালো করে ফুটে উঠছে। আর প্রত্যেকবারই আমি যখনই ডাল রান্না করি না কেন আমি কিন্তু প্রত্যেকবারই বলি ডাল যত ভালো মানে যত ভালো করে ফুটবে তত কিন্তু ডালের স্বাদ আরও বেড়ে যাবে। আর ডাল কিন্তু সেদ্ধ না হলে একদমই ভালো লাগবে না। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ডাল কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর আমার কিন্তু সজনের ডাঁটাগুলোও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি একবার চামচের সাহায্যে তাও নাড়িয়ে নিয়েছি যেন নিচে না লেগে যায়। ডাল কিন্তু এই পর্যায়ে আমার মোটামুটি ভালো করেই রেডি হয়ে গেছে। আমি এখানে যখন ডালটা বেশ ভালো করে দেখুন ফুটে উঠেছে, আমি এখানে হালকা স্বাদ মতো একটু ব্যালেন্স আনার জন্য চিনি ব্যবহার করেছি। তো আপনারা এখানে চিনি ব্যবহার করতেও পারেন বা নাও করতে পারেন, সেটা সম্পূর্ণ অপশানাল। এই পর্যায়ে ডাল কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আজকের রেসিপিটি আমি এভাবেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।